আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় এক আমাদের পরিবেশ অধ্যায়টির পার্ট একের আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে তোমাদের উপরে কিছু লেখা রয়েছে, এগুলো আমরা প্রথমে পড়ব, এরপর আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব। তো আমরা প্রথমে হচ্ছে লেখাগুলো পড়ে নেই। এখানে যেহেতু বলেছে যে বিষয়বস্তুগুলো পড়ি, অর্থাৎ আমরা এখানে উপরের বিষয়বস্তুগুলো পড়ব, আমরা পড়ে ফেলি। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে। কোথাও রয়েছে উঁচু নিচু পাহাড়, কোথাও পর্বত, কোথাও সাগর মহাসাগর, নদ নদী, খাল বিল, হাওর বাওর ইত্যাদি প্রকৃতিকে করেছে বৈচিত্র্যপূর্ণ। কীটপতঙ্গ থেকে শুরু করে হাতির মতো বিশাল প্রাণী এবং বিভিন্ন ধরনের উদ্ভিদ নিয়ে গঠিত বৈচিত্র্যপূর্ণ জীবজগৎ। কোনো অঞ্চল বৃষ্টিপ্রবণ, আবার কোনো অঞ্চল শুষ্ক মরুভূমি। কোনো অঞ্চলের আবহাওয়া উষ্ণ, আবার কোথাও শীতল। বাংলাদেশে গ্রীষ্মকালে গরম ও শীতকালে ঠান্ডা অনুভূত হয়। এদেশে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। অতিবৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়, আবার অনাবৃষ্টির কারণে খরাও হয়। এভাবে গড়ে উঠেছে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ। তাহলে এই অংশটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে মূলত বলেছে আমাদের প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর পারস্পরিক কিন্তু একটা বৈচিত্র্য রয়েছে। এখানে যেমন বলেছে যে ধরে রাখো যে আমাদের বাংলাদেশের উত্তর দিকে হচ্ছে উঁচু পাহাড়, আবার অন্য দিক পশ্চিম দিকে নিচু পাহাড়। এগুলো কিন্তু বিভিন্ন বৈচিত্র্য রয়েছে। কোথাও সাগর মহাসাগর, আবার কোথাও নদী খাল বিল ইত্যাদি। এখানে বৈচিত্র্যপূর্ণটাকে তুলে ধরেছে। তারপর এখানে জীবজগতের বৈচিত্র্য বলেছে। তারপর কোথাও কোনো অঞ্চল হচ্ছে বৃষ্টিপ্রবণ, কোনো অঞ্চল শুষ্ক মরুভূমি। এখানে কিন্তু পুরো আমাদের এই পরিবেশটার বিভিন্ন স্থানভেদে যে বৈচিত্র্যটা গড়ে উঠছে এটাকে মূলত তুলে ধরা হয়েছে। এরপর এখন বলেছে যে সামাজিক পরিবেশের বিভিন্ন উপাদানের মধ্যেও বৈচিত্র্য রয়েছে। দেশের বিভিন্ন ধর্মের মানুষ ঈদ, পূজা, বুদ্ধ পূর্ণিমা, বড়দিন ইত্যাদি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও উৎসব পালন করে। মানুষের প্রয়োজনে গড়ে উঠেছে স্কুল, মাদ্রাসা, কলেজের মতো বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের সমাজে রয়েছে কৃষক, মৎস্যজীবী, ব্যবসায়ী, রিক্সা চালক, শিক্ষক, ডাক্তার ইত্যাদি বিভিন্ন পেশাজীবী মানুষ।
যাতায়াতের জন্য আমরা ব্যবহার করি বিভিন্ন ধরনের যানবাহন, যেমন রিক্সা, গাড়ি, ট্রেন, লঞ্চ, বিমান ইত্যাদি। এক এক অঞ্চলের মানুষের ঘরবাড়ি, ভাষা, খাদ্যাভ্যাস ইত্যাদি এক এক রকম। গ্রাম ও শহরের ঘরবাড়ি, রাস্তাঘাট, বাজার, জীবনযাত্রা ইত্যাদির মধ্যে রয়েছে ভিন্নতা। এদেশে বেশিরভাগ অফিস, আদালত ও কলকারখানা শহরে অবস্থিত, আবার কৃষি খামারগুলো গ্রামে অবস্থিত। এভাবে দেশের বিভিন্ন অঞ্চলের প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে ভিন্নতা রয়েছে। আশা করি তোমরা এই অংশটুকুও বুঝতে পেরেছো। এখানে মূলত প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশের ভিন্নতা তুলে ধরা হয়েছে। যেমন শহরে কিন্তু বেশিরভাগ অফিস আদালত এবং কলকারখানাগুলো অবস্থিত, আবার গ্রামে হচ্ছে কৃষি খামার, বিভিন্ন খামারগুলো কিন্তু গ্রামে বেশিরভাগ অবস্থিত। আরও এখানে বিভিন্ন ধর্মীয় বিষয়, যেমন ধর্মীয় অনুষ্ঠানগুলো একে অপরের থেকে ভিন্ন, তারপর পেশা ভিন্ন, বিভিন্ন ধরনের যানবাহন। আমরা ধরো রহিম একটা ছেলের নাম, রহিম হচ্ছে যাতায়াতের জন্য গাড়ি ব্যবহার করে, আর এদিকে করিম যাতায়াতের জন্য ট্রেন ব্যবহার করে। এখানে কিন্তু এরকম বিভিন্ন বৈচিত্র্য তাই এখানে তুলে ধরেছে। যেমন আরও দিয়েছে ঘরবাড়ি, ভাষা, খাদ্যাভ্যাস সব কিছুর মধ্যে কিন্তু এক একজনের এক এক রকম বৈচিত্র্য রয়েছে। এখন আমরা কিন্তু বিষয়বস্তুগুলো পড়ে ফেললাম। এরপর বলেছে খ নম্বর বিষয়বস্তুগুলো পড়ি, আমরা বিষয়বস্তু পড়েছি এবং প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্য নিচের ছকগুলোতে লিখি। এখন প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্য নিচের ছকগুলোতে লিখতে বলা হয়েছে। এখানে প্রাকৃতিক পরিবেশের একটি বৈশিষ্ট্য বা বৈচিত্র্য দিয়েছে যে ভূমিরূপ, এখানকার ভূমিরূপটি হচ্ছে কোথাও সমতল, আবার কোথাও সমতল বলতে মাটিটা একেবারে সমান, আবার কোথাও উঁচু নিচু পাহাড়, তারপর পাহাড় ও পর্বত। তারপর প্রাণী, এখানে প্রাণী কিছু তোমরা নাম দিতে পারো প্রাকৃতিক পরিবেশের প্রাণী, যেমন মানুষ, বাঘ, হাতি, বিভিন্ন কিন্তু প্রাণী রয়েছে। তারপর আবহাওয়া, আবহাওয়া দিতে পারো কোথাও বৃষ্টিপ্রবণ, আবার কোথাও হচ্ছে শুষ্ক মরুভূমি ইত্যাদি। তারপর জলাশয়ে দিতে পারো নদী, খাল, বিল, সাগর, মহাসাগর। তারপর উদ্ভিদে তোমরা দিতে পারো হচ্ছে বিভিন্ন উদ্ভিদ রয়েছে, আম গাছ, জাম গাছ, গুল্ম উদ্ভিদ, লতাপাতা ইত্যাদি। তারপর এখানে বলেছে সামাজিক পরিবেশের বৈচিত্র্য। সামাজিক পরিবেশের বৈচিত্র্য এখানে কী কী বলেছে, পেশা হচ্ছে যেমন কৃষক, জেলে, আরও কিন্তু অনেক পেশা রয়েছে, অফিসে চাকুরিজীবী, তাই আরও কিন্তু অনেক পেশা রয়েছে, তোমরা দিতে পারো। তারপর যানবাহন, যানবাহন যেমন আমরা বিভিন্ন যানবাহন ব্যবহার করি, অটো, রিক্সা, গাড়ি, ট্রেন ইত্যাদি। তারপর শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বিদ্যালয়, মাদ্রাসা, কলেজ ইত্যাদি। ধর্মীয় অনুষ্ঠান বিভিন্ন রয়েছে, ধর্মীয় অনুষ্ঠানগুলো কিন্তু আমরা সম্পর্কে জেনেছি, যেমন ঈদ, দুর্গাপূজা, বুদ্ধ পূর্ণিমা, তারপর ইস্টার সানডে, তারপর হচ্ছে বড়দিন ইত্যাদি। আর ঘর বাড়ি যেমন হচ্ছে কারো ইটের বাড়ি, আবার হচ্ছে কারো মাটির বাড়ি বা কারো টিনের বাড়ি, বিভিন্ন কিন্তু বৈচিত্র্য রয়েছে সামাজিক পরিবেশে এবং প্রাকৃতিক পরিবেশে। এখন আমরা এই এখানে কিন্তু দুইটি ছক রয়েছে, এই দুইটি ছকের উত্তরগুলো একটি দুইটি স্লাইডের মাধ্যমে দেখে ফেলবো। তাহলে আমরা দেখে ফেলি। প্রথমে আমরা দেখব হচ্ছে প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্যগুলো। এখানে যেমন ভূমিরূপ, এখানে কিন্তু এটি বই থেকে উদাহরণ দিয়েছে যে কোথাও সমতল, কোথাও উঁচু নিচু পাহাড় পর্বত। তারপর প্রাণী, প্রাণী এখানে আমরা যেমন দিয়েছি মানুষ, গরু, বাঘ, হাতি, পাখি ইত্যাদি। তারপর আবহাওয়া দিয়েছে কোথাও বৃষ্টিপ্রবণ, কোথাও শীতল, আবার কোথাও গরম। তারপর হচ্ছে জলাশয়, জলাশয়ের মধ্যে রয়েছে খাল, বিল, নদী, সমুদ্র, মহাসাগর ইত্যাদি। তারপর উদ্ভিদে রয়েছে নারকেল গাছ, আম গাছ, ফুল গাছ, লতা, ঘাস ইত্যাদি। আরও কিন্তু প্রচুর রয়েছে উদ্ভিদ। আশা করি তোমরা এই প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্যগুলো বুঝতে পেরেছো। এখন আমরা দেখব সামাজিক পরিবেশের বৈচিত্র্যসমূহ। এই যে আমরা চলে এসেছি সামাজিক পরিবেশের বৈচিত্র্য। এখানে পেশা দিয়েছে কৃষক, জেলে। যানবাহন আমরা দিতে পারি রিক্সা, মোটরসাইকেল, বাস, নৌকা, বিমান ইত্যাদি। তারপর শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে আমাদের সামাজিক পরিবেশে, যেমন হচ্ছে বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় ইত্যাদি। তারপর ধর্মীয় অনুষ্ঠান কিন্তু আমাদের বিভিন্ন রয়েছে, যেমন ঈদ, দুর্গাপূজা, বৌদ্ধ পূর্ণিমা, বড়দিন ইত্যাদি। ঘরবাড়ি একটি যেমন উদাহরণ তোমরা দিতে পারো যে মাটির ঘর, ইটের ঘর, টিনের ঘর ইত্যাদি। আশা করি তোমরা সামাজিক পরিবেশের বৈচিত্র্য এবং প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য এই ছক দুইটির মাধ্যমে খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকে এতটুকুই, দেখা হবে এরপরের ভিডিওতে। এরপরের ভিডিওতে আমরা হচ্ছে আলোচনা করব তোমাদের প্রশ্ন নং গ হচ্ছে একটি অ্যাসাইনমেন্ট। আমরা এরপরের ভিডিওতে অ্যাসাইনমেন্টটির সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকে এতটুকুই, দেখা হবে এরপরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।